প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার ফার্স্ট এইড, ফুড সেফটি এবং ফাংশনাল ইংলিশের উপরে যে প্রশ্ন আছে করুন, আব্দুল হক চৌধুরী ভাই জবাব দেবেন।
জি, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা আচ্ছা আমার প্রশ্নটা হচ্ছে যে functional skill math and English level two আমার কমপ্লিট। সো আমি কি কোনো ব্যাচেলর ডিগ্রি বা নার্সিং টাইপের কোনো ডিগ্রিতে সরাসরি যেতে পারবো, না অন্য কিছু লাগবে?
আব্দুল হক চৌধুরী ভাই, please.
Thank you. It's a fantastic question. I love it. আপনি নার্সিং যাইতে হইলে আপনার জিসিএসই হওয়ার লাগে। জিসিএসই না থাকলে ফাংশনাল লেভেল টু যখন করেছেন, আপনি নার্সিং এ সরাসরি অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা আর ব্যাচেলর ডিগ্রি যদি চাই তিন বছরের?
আরে বাংলা জি।
আমি ব্যাচেলর ডিগ্রি যদি চাই করতে, মানে ইউনিভার্সিটিতে bachelor degree.
Uh, you need to speak to your university as well, but for nursing, আপনার ফাংশনাল স্কিল ছাড়া আপনার নিত না, because I got lots of Bangladeshi doctors, তারা আমার কাছে ফাংশনাল স্কিল করছেন কিছুদিন আগে, তারা এমনি ডিগ্রি আছে, master degree.
আমার functional skill level level two complete, দুইটাই দুইটাই আমি কমপ্লিট করছি বাই
মাশাআল্লাহ।
কলেজ থেকে।
Thank you, you did very well. আরো বাঙালি মানুষ ও জিনিসটা খাইবা, যারা ওয়ার্ক পারমিটে নয়া আইছেন বা যারা ডিগ্রি টাগ্রি করছেন, জিসিএসই না, ওটা করার লাগে। It's very important. আপনি এগুলো ছাড়া তো আপনার কোনো খামও নিত না। Last time one of the Bengali woman called me from central London. তান পুলিশও কাম হয়েছে, এখন তান জিসিএসই নাই, তান ধরছে ফাংশনাল স্কিল হওয়ার লাগে। আমি বলছিলাম টু বিজি, আমার সময় নাই এবলা।
আমি একটু দেখিয়ে দিই দর্শককে। আব্দুল হক চৌধুরী, আপনি আপনার কাছে আসবো। দর্শক, আপনি লাইনে থাকেন, আপনি একটু দেখেন, আমি দেখাচ্ছি। আমি একটু কম্পিউটারে চলে যাই, দেখেন আপনার কি করতে হচ্ছে। Functional level English and maths level two. সুতরাং আপনার নার্সিং কোর্সের জন্য জিসিএসইর অল্টারনেটিভ কি? Functional skills English and math level two. আপনি দুটো করে ফেলেছেন। সুতরাং আপনি এই দুইটা করে এইখানে দেখেন, এই জিসিএসইর বদলে আপনি লেভেল টু ইংলিশ করবেন এবং ম্যাথ করবেন, তাহলে আপনি ক্যারিয়ারে অ্যাডভান্স হতে পারবেন। এই জিনিসটা ক্লিয়ারলি এখানে দিয়ে দেওয়া আছে। লেভেল টু তে কি কি দেওয়া আছে সেখানে লিখে দেওয়া আছে যে ফাংশনাল স্কিলের লেভেল টু কি কি জিনিস দিয়ে দেওয়া আছে, জিনিসটা খুব সুন্দর করে এইখানটায় দিয়ে দেওয়া আছে। সুতরাং আপনি এটা যদি দেখেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। প্রিয় দর্শক, আব্দুল হক চৌধুরী ভাই, please.
Functional skills maths important না। Suppose you working as a nurse, এখন দেখা গেছে দেশে আপনার যখন কোনো ফার্মেসির কাম করবা বা হসপিটাল যখন কাম করবেন, অনেক সময় স্পেশালিস্ট ডক্টর কিতা করে, ইয়ে করে কইয়া দিব অত percent, ten percent antibiotic, two percent pain, তারা চারটা পাঁচটা মেডিসিন এখানে দিয়ে একটা ঔষধ তৈরি করে। So আপনি যদি কম্পিউটেশন জানেন না, it's very hard for you to work in the health care sector. Health care আপনি যদি কেয়ার ওয়ার্কার থাকেন, আপনি একবার প্রপার নার্স হইতে পারবেন যদি আপনার ইংলিশ থাকা, যদি ট্রেনিং করেন। এখন হয়তো আপনার কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাম করবা, এটা আপনার শেষ না। If you are committed and if you are determined.
আমার আমার আসলে কেয়ার ওয়ার্কার না, আমি
জি।
ইনডিফিনিটও আছি দেশ। তো আমার খেয়াল হইলো আর কি যে নার্সিং বা ওলা ও টাইপের ধরো ফার্মাসি টাইপের কোনো কিছু ঢুকতাম আর কি।
জি। Good, good, good. আপনি যদি নার্সিং বা নার্সিং যাও, নার্স লাগে। I pharmacy যে কোনো কেউ যাইতে পারে, বা নার্স তো দরকার, কারণ নার্স সকল ছাড়া হসপিটাল চলে না, বুঝছেন? সো আবো তো এর চেয়ে বড় প্রফেশন কি তো হইতে পারে? আমিও নার্স যদি ট্রেনে বই না গুডটি আমি সিট দিলাই বইও না, ঠিক আছে? And these are the people who look after us when we are very sick. So এর চেয়ে মহৎ প্রফেশন, ডাক্তারি নার্সের প্রতি মহৎ প্রফেশন হইতে পারে না, ঠিক আছে? আপনি পারলে নার্সিং এ যাও। I would recommend you to go to nursing, ঠিক আছে?
Okay, thank you.
জি।
খুব সুন্দর।
প্রিয় দর্শক, আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি যে জিনিসটা বলেছেন আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন।
ভালো ধন্যবাদ।
আপনার ফার্মেসির জন্য কিন্তু আব্দুল হক চৌধুরী ভাই পারফেক্ট বলেছেন, ফার্মেসির জন্য কিন্তু ফাংশনাল ইংলিশ বা ম্যাথস লাগছে না। আপনার এখানে কি লাগছে? Numeracy, literacy, communication and problem solving. সুতরাং জেনারেলি যদি আপনি যান ফার্মেসির জন্য ওটার প্রয়োজন হচ্ছে না যে আপনি যেখানে ফার্মাসিস্ট হচ্ছেন না, কিন্তু ফার্মেসিতে কাজ করার জন্য reading comprehension, writing comprehension, communication, interpersonal skill, active listening, normal যেটাকে ইন্টারপার্সোনাল স্কিল বলে, এই জিনিসটা প্রবলেম সলভিং। সুতরাং এটার জন্য কিন্তু আপনার ফাংশনাল ইংলিশটা বা ফাংশনাল ম্যাথস লাগছে না। লাগছে কোথায়? আপনার নার্সিং এর জন্য। নার্সিং এর জন্য বোথ ইংলিশ এবং ম্যাথস লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.